Silchar সংবাদের পর্দায় আপনাকে অনেক অনেক স্বাগত। প্রথমবার একযোগে আমরা প্রথমবার দেখাতে চলেছি হাইলাকান্দি জেলা থেকে হাইলাকান্দি জেলা বিজেপির কর্মকর্তা তথা সম্ভাব্য প্রার্থী। আর শিলচরের সকল দর্শক এই মুহূর্তে আপনাদের আপনাকে দেখছেন। শিলচর সংবাদের পর্দায় প্রথমবার আপনি, আপনাকে অনেক অনেক স্বাগত। কি বলবেন
নমস্কার, নমস্কার। শিলচর সংবাদ কে আমি স্বাগত জানাচ্ছি। আমি বিশ্বজিৎ কৈরী, একশো একুশ এর বিজেপির হাইলাকান্দি জেলার বিধানসভা থেকে আমি বিজেপির দাবিদার এবং প্রত্যাশী। আজকে প্রথম শিলচরের এই সংবাদে, শিলচর সংবাদে আমি ইন্টারভিউ দিতে যাচ্ছি, বা আরো দুইটা নিউজ আমার আপনারা কভার করেছেন, ধন্যবাদ আপনাকে।
সংবাদ?
বলেন কি বলতে চান আপনি?
যেহেতু সম্ভাব্য প্রার্থী, মানুষ কেন আপনাকে ভোট দেবে?
মানুষ ডেভেলপমেন্ট দিকে ভোট দেবে। বিজেপি থেকে আমি প্রার্থী হয়েছি, বিজেপির প্রার্থী হয়েছি যেহেতু যারা মুখ্যমন্ত্রী এসেছিলেন, মুখ্যমন্ত্রী আসে হাইলাকান্দির জন্য এক জোয়ার, উন্নয়নের জোয়ার ঠেলে দিয়েছেন। উনি বলেছেন আমাদের প্রথম যে বলেছেন কি বরাকের জন্য সুখবর, হাইলাকান্দি নট, কি বরাকের জন্য প্রথমবারের মতন একটা এইমস এর মতন বড় প্রতিষ্ঠান আসামে আমাদের হাইলাকান্দি জেলাতে প্রতিষ্ঠা করা হবে। এবং এই নিয়ে আমাদের অভিভাবক মন্ত্রী, যিনি লোকপ্রিয় মন্ত্রী আমাদের বরাকের, উনাকে ল্যান্ড প্রোভাইড করার জন্য আশ্বাস দিয়ে দিয়েছেন। এবং আমাদের হাইলাকান্দির বহু চর্চিত যে মেডিকেল কলেজ, বারে বারে আপনারা বলছেন, সংবাদ মাধ্যমে বলছি, আমরা আমরা বলছি না, সংবাদ মাধ্যমে বলছে কি মুখ্যমন্ত্রী পরিস্থিতি দিয়েছেন। মুখ্যমন্ত্রী আমাদের ডিসি মহাশয় সার্কেল অফিসারদেরকে অলরেডি অর্ডার দিয়ে রেখেছেন কি ওরা জায়গা ঠিক করে দেওয়ার জন্য। ওরা এক জায়গা দেখেছিল, কিন্তু ওই জায়গায় একটু ডিসপুট লেগেছে। যদি ডিসপুট না থাকতো তাহলে উনি ওই দিন ডিক্লেয়ার করে যেতেন কি শিলান্যাস কোন দিন হবে। কিন্তু আপনারা আশা রাখেন এবং আমি আশা রাখছি কি ছাব্বিশে ইলেকশনের আগে আমাদের প্রশাসন মানে ডিসি সাহেব বহুত অ্যাক্টিভ আছেন, সার্কেল অফিসারকে নিয়ে জায়গা ঠিক করে নেবেন এবং জায়গা ঠিক করার লগে লগে উনি ডেট দেবেন, এই তারিখে এসে উনি মেডিকেল কলেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এবার শোনা যাচ্ছে নির্বাচনের পূর্বে জনগণ রাজনৈতিক মহলে চর্চা হচ্ছে যে অন্য দল থেকে আসা নেতা যারা কর্মীরা রয়েছে তাদেরকে কি বিজেপি টিকিট দেবে, নাকি বিজেপি যারা রয়েছে বিজেপিতে আগে থেকে কর্মী তাদেরকে টিকিট দেওয়ার প্রতি অগ্রসর হবে?
আপনার নাম নাম উল্লেখ করেন, বলেন একবার, আমি জবাব দিয়ে দিব আপনাকে। কে করে রাত্রিক বলে চর্চা হচ্ছে।
রাজনৈতিক মহলে চর্চা হচ্ছে।
দেখুন, আমি আগে একদিন বলেছিলাম কি বিজেপিকে যারা সম্মান করে, বিজেপির আদর্শ নিয়ে বিজেপিতে যোগদান করেছে, ওরা কোনদিন টিকিটের দাবি করে নাই। ওরা প্রত্যাশী হিসাবে আমরা যেরকম ঘুরছি, জনসংযোগে ঘুরছি, জনসংঘে ঘুরছে, কংগ্রেসের থেকে যারা যোগদান করেছে ওরা কোনো পাবলিক সংযোগই নাই। ওরা বাড়িতে বসে কেউ ডাকে এনে বলে কি আমি ঘরে চাবি দিয়ে দিচ্ছি, নেও তোমরা বিজেপি অফিস খুলে দাও, এবং ওখানে গিয়ে বলে কি আমি প্রার্থী হয়ে গেছি।
এভাবে বিজেপি চলে নাকি? আরে বিজেপির দলে কাজ করেন আপনি, বিজেপির দলে কাজ করেন, পাবলিক আপনাকে বলবে আমরা ভোট দিব, এবং পাবলিক আপনাকে ডেকে নিয়ে আসবে, বলবে কি না আমরা প্রার্থী ওনাকে চাই, ঘরের ভিতরে বলে। এইটা কংগ্রেসের নীতি, কংগ্রেসের নীতি আমাদের বিজেপি চলে না। আমি কোনোদিন দলের সাথে দলের সাথে আমি বলছি, আমি দাবিদার হিসাবে বলছি, আমি কোনো টিকিট পাবো বলে বলছি না, কিন্তু এই দাবিও করছি কি আমি আমাকে টিকিট না দিয়ে যদি যে আমরা এগারো বারো জন আছি সবে এক এক বীর বিজেপির, যাকেও টিকিট দিয়ে দেন এই একশো একুশ উদ্ধার হবে। এটা আমি আমি লিখে দিব আপনাকে। আর কংগ্রেস থেকে আসা মানুষকে আমি ওনাদেরকে অনুরোধ রাখবো, ওনারা অভিভাবক আমাদের, ওনারা যেন জনসংযোগে যান এবং পাবলিক থেকে ভিউ আসে, পাবলিকের মতামত জেনেন কি পাবলিকরা ওনারা চাচ্ছে কিনা। কারণ বিজেপি দল আমাদের হচ্ছে আমাদের বুথ প্রেসিডেন্ট থেকে নিয়ে একদম স্টেট পর্যন্ত, স্টেট থেকে নিয়ে একদম সেন্ট্রাল পর্যন্ত যারা কর্মী আছে কোনোদিন ঘরে বসি না, ওরা ডোর টু ডোর যায় এবং আমরা ওদের সাথে কাজ করি, দিনরাত কাজ করি। কংগ্রেস থেকে আসা মানুষ বলে দেয় আমাকে টিকিট লাগবে, এটা হাস্যকর বিষয় হয়েছে আমাদের দলের কাছে এবং আমরা এটাকে খণ্ডন করি, কোনোদিন মানি না এটাকে। আমরা আমরা মানি কি আমাদের দলীয় কর্মী যারা আছি ওনারাও আসার সাথে আমার সাথে কাজ করেন পাবলিকের সাথে, এবং পাবলিকের সাথে যদি কাজ করেন তাহলে আমরা ওনার লগ দিব এবং যদি টিকিট পান আমরা লগে থাকবো। আমরা
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। পরিশেষে শিলচর সংবাদের সংবাদ দর্শকদের কি বলবেন?
শিলচর সংবাদকে এটাই বলবো আমি কি শিলচর সংবাদ আপনারা দেখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং চ্যানেলটিকে আরো আগ বাড়িয়ে যান, যাহাতে এই চ্যানেল ভবিষ্যতে আরো উন্নতি করুক এবং জনস্বার্থে কাজ করুক এবং আরো ভালো ভালো খবর আপনাদেরকে শ্রোতাদেরকে দেউক, এই বলবো। ধন্যবাদ, নমস্কার, শুভরাত্রি।
অনেক অনেক ধন্যবাদ।